আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা অ্যান্ড গাজীপুর ডিভাইস খতনা সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা দীর্ঘ চার থেকে পাঁচ দিন পূর্বে এই বাচ্চার খতনা করেছিলাম এবং আজকে এই ডিভাইস খুলে দিছি। এবং এই চার দিন বাচ্চার কি অনুভূতি এবং বাচ্চা যে খতনা করালাম কোনো ব্যথা পাইছে কিনা, কোনো রক্তপাত হয়েছে কিনা, কোনো সেলাই দিছি কিনা, আমরা বিস্তারিত তাদের মুখে শুনলে ভালো হয়। সেই ক্ষেত্রে আপনারা, আমরা যতই বলি যে এটা ব্যথা লাগে না, সেলাই লাগে না, আমরা বিশ্বাস করতে চান না। যদি আপনার রুগীর কাছ থেকে জানেন তাহলে আপনাদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা সরাসরি যে বাচ্চার খতনা করেছে তার মুখেই শুনি। জি বাবা, তোমার নাম কি?
আব্দুল্লাহ আদিল।
ওদিক থেকে বলো, নাম কি?
আব্দুল্লাহ আদিল।
আচ্ছা, তোমার খতনা করাইছিলাম যে তুমি কোনো ব্যথা পাইছো?
না।
সেলাই দিছি কোনো?
না।
কোনো অজ্ঞান করছি?
না।
তুমি দেখতে পারতেছিলা?
হ্যাঁ।
আচ্ছা, এ কয়দিন যে এই খতনার পরে তুমি বাড়ি গেলা, যে বাড়ি যে গেছো, বাসায় যে তুমি কি করছো, খেলাধুলা করছো?
বলো, খেলাধুলা করছো?
খেলাধুলা করছো না শুয়ে আছিলা?
হ্যাঁ, খেলাধুলা করছি।
গোসল করছো ঠিক মতো?
হ্যাঁ।
কোনো জ্বালা পোড়া আছিল, ব্যথা তো হয়েছিল বাড়ির বাসায় যেয়ে?
না। না।
আচ্ছা, এখন যে ডিভাইস খুলে দিলাম, এখন কি তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? এখন কোনো ব্যথা আছে?
না।
শুকাই গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমার কি কোনো ভয় আছে এখন?
না।
আচ্ছা, মাশাআল্লাহ। জি দর্শক, আমরা তার বাবার কাছে মুখে শুনবো যে এই যে খতনা করালে এই সিস্টেম তার কেমন লাগছে।
ইনশাল্লাহ খতনা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো। আর এটা আসলে আধুনিক একটা সিস্টেম। এই সিস্টেমে আপনারাও আমি চাই করেন, খুবই ভালো হয়, খুবই সুন্দর হয়। আর কোনো রক্তপাত হয় না, কোনো কিছু হয় না, খুব ভালো।
আচ্ছা
আর বাচ্চাও খেলতে পারে, দৌড়াতে পারে, আর প্রতিদিনই গোসল করতে পারে, যেটা গতানুগতিক সিস্টেমে হয় না। ইনশাল্লাহ খুবই ভালো।
জি, আমরা যে খতনা করার পূর্বে যে একটা ভয় ছিল, সেই ভয়টা কি আছে?
না না না, আসলে আমি একটু ভয় পাইছিলাম যে আসলে খতনা করাইতেছে বাচ্চার প্রথম বড় বাচ্চা আমার, এটা যে কি হয় না হয়, তো এরকম কিছুই না, একদমই সিম্পল, খুবই আধুনিক একটা সিস্টেম।
কি কি হয় না এলাকার আমরা বাসার মানুষ কি বলছে দিকে
পাশের মানুষ দেখা তো সবাই খুশি যে এরকম একটাই হবে, আর পাশের মানুষরা করবে বলতেছে, সবাই খুব খুশি হয়েছে যে বিষয়টা খুব ভালো।
বললেন যে আমার কলিগরা করতে চায়, তাও জানছে?
হ্যাঁ, আমার ওই যে আমার ওই যে আমার আমি যেখানে জব করি সেখানে কলিগরা করবে, আমার ভাই করবে, আরো যারা আছে তারাও করবে। খ- সবাই খুশি যে বাচ্চা এত তাড়াতাড়ি চঞ্চল, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় কিভাবে।
এই সিস্টেম কি আর কখনো দেখছেন?
না, এমনিতে আপনার ফেসবুকে বা ইয়াতে দেখা হয়েছে, বাট একদম রিয়েল ভাবে দেখা হয়নি।
আমাদের প্রথম না?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথম।
জি, আমরা মনে করেন কি আমাদের দেশে অন্য যে প্রচলনে যে খতনা আছে, যে অজ্ঞান করতে হয় এবং সেলাই লাগে, বেডিস লাগে, তার থেকে এটা উত্তম কিনা?
অবশ্যই উত্তম। ডাক্তারি যে পন্থাগুলো আছে সেটা অ্যানেস্থেসিয়া দিয়ে অজ্ঞান করতে হয়, এটা একটা মানে খারাপ দিকে চলে যায়। এ দেখা গেছে কিছুদিন আগে তো কতগুলো বাচ্চা মারা গেছে।
জি
তো এই জিনিসগুলো তো ভালো না। এখন তো এখানে খুবই সুন্দরভাবে করা হয়েছে, কোনো বাচ্চা অজ্ঞান নাই, কোনো কিছু নাই, ভালো মতো করা হয়।
জি, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন ছেলে এবং তার বাবার কথা, যে আমরা যেটা বলি সেটাও কথা এবং কাজে মিল আছে কিনা তার যথাযথ প্রমাণ আমরা পাইছেন। আশাবাদী এই ডিভাইস প্রতি খতনা করালে আপনার সন্তান থাকবে নিরাপদ, কোনো ঝুঁকি নাই, রিস্ক নেই। আমরা অনেক মায়েরা বা বাবারা এই সন্তানের খতনা নিয়ে চিন্তিত থাকি, কোথায় খতনা করাবো খুঁজে পাই না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা এখানে আসতে পারেন নির্দ্বিধায়, মানে মানে নির্ভয়ে সুন্দরভাবে খতনা করাতে চাইলে আমাদের এখানে আসুন, খতনা করুন। ইনশাআল্লাহ এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা খতনা করানো হয়। আপনারা জানেন সারা বাংলাদেশে আমি এই ডিভাইস পদ্ধতি মানে চালু করেছি এবং সারা বাংলাদেশে যে ডাক্তাররা আছে তাদেরকে আমি প্রতি সপ্তাহে শুক্রবার এবং শনিবার প্রশিক্ষণ দিয়ে থাকি। যে ক্ষেত্রে তারা এই প্রশিক্ষণ নিয়ে সারা বাংলাদেশে এই ডিভাইসের সিস্টেমটা চালু করতেছে এবং ঝুঁকিপূর্ণ যে খতনাগুলা সেটা এই ডিভাইসের মাধ্যমে হওয়া সম্ভব। আজ এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।